নমস্কার, নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন আর আমরাও সবাই ভালো আছি।
বাবা 5 টাকার ম্যাগি। হ্যাঁ ও 5 টাকার ম্যাগি।
তাড়াতাড়ি আসবে তো? দেখো আবার অন্য কোথাও চলে যেও না, আমাকে মনে রেখো।
বাবা তো বেলুনের মতো কোথাও চলে যেতে পারে। বাই বাই ডাডা। হ্যাঁ আমার বেলুন।
না, আমাকে যেন ভুলে যেও না, আমাকে মনে রেখো যে বাড়িতে একটা সুন্দরী বউ আছে।
কেন বাবা কি 7 সকালের ভেলা ফেলা এসছে? আর একটা সুন্দরী বাচ্চা আছে। ও কালু ক্যাট ওয়াক করছে,
কালিও সঙ্গে সঙ্গে ছুটে ছুটে গেল ওই লোকটা।
ক্যাট ওয়াক করছে। বাবা টাটা, লাভ you.
সাবধানে এসো, সাবধানে এসো।
Kalu, কালু তুই কেউ বাটা টাটা।
বলো।
কি করছো?
এই তো জামা কাপড় ধুলাম সব। কি রোদ!
হ্যাঁ কি সুন্দর।
আর বাবু এখানে আয়, দেখবি আয় গাছে কি ফুল ফুটেছে দেখ।
কি?
দেখবি এখানে লেবু গাছের ডালগুলো ভেঙে রেখেছি শুকনোই, দেখ কত ফুল ফুটেছে। দেখো বাবু দেখো, এই দেখো লেবু গাছে পাতা ছেড়েছে।
ওয়াও ওয়াও, কংগ্রাচুলেশনস। চলো ও তোমাকে একটা জিনিস দেখাই, আসো
Thank you. আর এই দেখো, এই দেখো টগর ফুল গাছে।
আসো এইদিকে।
আরে অ্যালোভেরা গাছটা দেখো কি সুন্দর বড় বড় মোটা মোটা হয়ে গেছে।
হ্যাঁ
ইয়া,
চলো চলো চলো, আমি তোমাকে একটা জিনিস দেখাবো।
কি দেখাবে আমার?
ওই দেখো, চাল দিয়ে রেখেছিলাম, সবাই খেয়ে নিয়েছে।
কি ও চাল তো চাল আনোনি কেন? ওরা খেয়ে সব খেয়ে নিয়েছে।
চলো।
ওটা ধর, মুখটা পুড়ে গেছে রোদে রোদে।
হুম
আরে অনেকক্ষণ ধরে রোদে কাজ করছিলাম।
কি হচ্ছে?
এই তো মাছ ভাজবো, ওই কড়া ওদিকে পুড়ে যাচ্ছে।
আমাকে একটা মাছ ভাজা দেবে তো?
দেবো তাড়াতাড়ি করতে গিয়ে কোথায় কি রাখবো আর মনে থাকে না। কড়াটা দেখ কি অবস্থা হয়ে গেল। তাও কম।
দেখি সর, বন্ধুদেরকে একটু দেখাতে দে। ডিমটা কই? ওই তো, এই যে ফ্রেন্ডস ডিম,
হ্যাঁ বন্ধুরা জানে না
এই যে আমার জন্য মাছ। এইটা ভাজা করে দেবে নাকি? মা এখন দেবে, চলো দেখে নি, আমি দূরে থাকবো বাবা।
এই মাছ ফাটে।
ও মা গো, ভয় লাগছে।
সরে এসো বাবা, এদিকে সরে এসো তুমি। চটফট চটফট করে ফাটবে।
ফাটছে একদম, তবুও দেখাচ্ছি বন্ধুরা।
ভাবছি।
আজকের গুড ফ্রাইডে, সুতরাং মেয়ে তো আজকের বাড়িতে, আর সারাক্ষণ আমার পিছন পিছন। ওর পাপা বেরোলো, সেই যে শুরু হয়েছে, ও পড়াশোনা করছে একটু করে আর আমার পেছন পেছন, মা আজকের আমি তোমার ক্যামেরা ধরে থাকবো। আমি বলি না, তোমার ক্যামেরা ধরতে হবে না, আমার স্ট্যান্ড আছে, আমি বসি। না মা, তার মানে কি একটু কথা বলবে আমার সাথে। আর আরেকটা কি, ওর পড়াশোনায় একটু ফাঁকি মারলো, ব্যাস হয়ে গেল। সারাদিন আমার সঙ্গে আজকের বক বক করেছে। আর আমি বলেছি তুমি পড়াশোনা করবে না, তোমার সোমবার থেকে পরীক্ষা। তা বললো মা আমি রাত 3টে পর্যন্ত আমি তোমার 3টে সাবজেক্ট পুরো শেষ করে দেব। আমি বলি ঠিক আছে, তো দেখা যাক রাত 3টে পর্যন্ত কি করে ও। আর ওর পাপা যখন বেরোচ্ছিল ও বলছিল পাপা আমি ম্যাগি খাবো। আমরা না ম্যাগিটা একদমই খাই না বলতে গেলে, চাউমিন খাই, অন্যান্য ওই চিড়ের পোলাও, সুজি এসব সবই খায়, চিপস কুরকুরে ওকে সবই খাওয়ানো হয়, কিন্তু না কুরকুরেটা খেতে বারণ করি, তাও মাঝে মাঝে বলে ওর পাপাকে বায়না করলে এনে দেয়। কুরকুরেটাও খুব একটা ওকে খাওয়ানো হয় না। আর ওই যে আজকের বায়না করলো, খুব করে বায়না করলো, তো পাপা বললো আচ্ছা ঠিক আছে ম্যাগি আনছি। একটা ছোট্ট প্যাকেট নিয়ে এসেছে, আর আমি রান্না করছি, তার মধ্যে কিছুই না, একটু গরম জল করে মশলাটা দিয়ে ওকে দিয়ে দিলাম। তো বেশ ভালোইভাবে খেলো। আর আজকের এমন কিছু রান্না করছি না, আলু দিয়ে আর রুই মাছের তরকারি করছি। আলু না দিলে না মাছের তরকারি সত্যি যে কোনো তরকারিতে একটু আলু না হলে মজে না। তা আলু দিয়েই রান্না করছি। আর এখন আলু তো খেতে বেশ ভালো লাগে। আর পাবদা মাছটা ভাজা করেছি, ব্যাস এই আজকের আমাদের দুপুরের মেনু।
কি হচ্ছে কি তোমার? শুধু দুষ্টুমি।
আর আমাদের এখানে রাস্তায় সবে ইট পাতা হয়েছে, কিন্তু রাস্তাটা না ভীষণ চওড়া দেখাচ্ছে, কারণ ড্রেনটা তো মাটির তলায় থেকে। তো যাই হোক, আর কদিন পরে ওটা রাব ঢালাই হবে, পিচ ফেলবে না। যাই হোক, এটাই শান্তি যে রাস্তাটা পাকা হয়ে গেল, আর বড় বড় ঘাসও হবে না। বর্ষাকালে বলুন এমনি সময় প্রচণ্ড অসুবিধা হতো, সেটা আর হবে না।
তুমি মাংস করেছো?
এটা মাছের ঝোল রে।
ও তো এমন কালার এসেছে মনে হচ্ছে মাংস।
আচ্ছা তুমি কি লঙ্কা গুঁড়ো নিয়ে এসছো? ওটা কি ঝাল হবে না শুধু রং হবে না কি বুঝতে পারছি না।
সব হবে তো।
কি জানি, খেয়ে তো দেখো।
না ভাত বেড়ে নাও, ব্যাস ব্যাস ওইটুকুনি দাও।
এতটুকু
আরে বেশি ভাত লাগলে তাহলে নিয়ে নেবো। মা মাছ ভাজা দেবে না, ওটা সকালেই খেয়ে নিয়েছি আমি।
কেন খাবি না কেন?
না না আমি খেয়েছি কিন্তু অনেকটা, আজ দুপুরেই অনেকটা খেয়ে নিয়েছি আমি।
দেখছো?
আমার পিসের মাছ ভাজাটা আমি খেয়েছি, এখন তোমরা খাও।
ইश्क
আমার গ্লাসটা দেখেছো? গরমে একদম বরফে জমায় হয়ে গেছে।
আর লাগলে বলবে। তুমি কি খাবে বাবু?
মামা ওইটা ওই মাছ
তো আর একটা তো দেবে না, তো রাতে একটা খাবো, রাতে ভাত করবো।
ভাত খাবে না?
হুম।
ডিম দেবে মাছে,
ডিম দেবো। কোথায় গেল? ডিম ছিল আমার মনেই ছিল না, কন্টেনারের মধ্যে ছিল তো।
ওই তো ভেঙে ভেঙে দাও, ভেঙে ভেঙে ওটা দিয়ে দাও আমার।
আমারও করে, আমি না খেলে আমার পেটে বাচ্চা আসবে কি করে? ডিম।
ও আমারও দাও, আমার এই লাস্টটা দিয়ে দাও। হ্যাঁ বাবার মোটাটা দিয়ে দাও, আর আমার এই মোটাটা দিয়ে দাও।
ওই তো তোমার দিয়েছি, এই তো দিয়ে দিয়েছি,
বাবা দুটো হলো তো।
তোমার বড় দিয়েছি। বসো বসো, খেতে বসো।
বাবু মাছ খেতে পছন্দ করে না, কিন্তু মাছের ডিম আর মাছের ছাল খেতে খুব পছন্দ করে। তাই ভাত খাওয়ার সময় বসবে, বসে ওর পাপাকে বলবে, পাপা তোমার ওই মাছটা থেকে ছালটা তুলে দাও আমাকে। আমাকেও বলবে। ও মাছের ছাল খেতে ভীষণ ভালোবাসে।
অন্য কোনো সবজি দিচ্ছি না, শুধু আলু, আর ভাল লাগছে না,
কেন? ঠিক আছে,
শুধু আলু পেঁয়াজ আর চাউমিন। আলু পেঁয়াজ আর চাউমিন।
আমাকে একটু আদর করেনি।
আদর করবো না, ভালো করে যদি পড়াশোনা না করো, রেজাল্ট যদি না ভালো হয়,
দেখবে তো আমার 15-র মধ্যে 15ই হবে।
15-র মধ্যে 15 পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবে, চুমু দিয়ে দাও।
ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে। আমাকে গালটা লাল করে, গালটা লাল করে দিলাম।
এই এখন কি পড়ছিস? কি সায়েন্স? কার কতটা বাকি রয়েছে? 5 পাতা। এই তো বললি 3টে পর্যন্ত পড়বি, পারবি? হ্যাঁ, ওই 5 পাতা হবে? এই তো বললি আমি 3টে পর্যন্ত তোমার সন্ধ্যে থেকে বিজ্ঞান, ইতিহাস, ভূগোল আমি 3টে পর্যন্ত পড়ে শেষ করে দেব। তোর এখনো 5 পাতা বাকি। কটা বাজে এখন? 9:30 নাকি 10টা? দেখছি কটা বাজে।
9:40 শেষ হবে? বিজ্ঞানটা শেষ করতে পারবে? হ্যাঁ, বিজ্ঞানটা শেষ করতে পারবে? মুখ গরম করে আছে কেন? এই যে চাইনিজ মেয়ে, বাবু তো বসতে পারো না, তাই তো? সেই ছোট্টবেলা থেকে এইরকম করে বসো। হ্যাঁ, ভ্যাল ভ্যাল করে তাকিয়ে আছো কেন? ওই বাড়িটা তো ওখানে আছে, এই যে। চা করে রেখে দেবো, তুমি নাকি 3টে পর্যন্ত নাকি 3টে বই কমপ্লিট করে দেবে। কত কাঁদতে হবে না, বলে বাবালে। এসিতে বসে বসেই পড়বে, গরম তো লাগবে না। তাহলে বললে কেন সোনা? মা আমায় একটু ফোন দেখতে দাও, আমি তোমার রাত 3টে পর্যন্ত 3টে বই পড়ে কমপ্লিট করে দেব। বলি বাবালে। তাহলে কি করবে? সোমবার পরীক্ষা তো, কি করবে? কালকেরে তুমি তো আমার ভিডিও এডিট করতে দাওনি ভালোভাবে। মাম্মা তুমি চলো, তুমি না শুলে আমার ঘুম হবে না, আজকে আমি তোমার পাশে শুয়ে থাকবো, তুমি 3টে পর্যন্ত পড়ে কমপ্লিট করো। এ বাবা কাঁদছে বাবু। বিজ্ঞানটা শেষ করতে পারবে? বিজ্ঞানটাও শেষ করতে পারবে না? হ্যাঁ, 5 পাতা রয়েছে তো।
না, একটা চ্যাপ্টারে।
এখনো ওই পাতাটা রয়েছে, মৌলিক যৌগিক রয়েছে এখনো, এখনো একটা চ্যাপ্টার বাকি রয়েছে। আর এই চ্যাপ্টার 5টা পাতা এখনো বাকি, আর একটা চ্যাপ্টার এখনো বাকি। এই রে, কি করবো এবারে? সারাদিন তো পড়বি না, আওয়াজ বেরোবে না মুখ থেকে। যত বলবো বাবু আওয়াজ করে পড়ো, আওয়াজ করে পড়ো, হ্যাঁ এবার প্যাঁ প্যাঁ হচ্ছে। এই 9:30 থেকে ধরো আধ ঘন্টা, 12টা পর্যন্ত কমপ্লিট করতে পারবি? দেখ 12টা পর্যন্ত কতটা হয়। এক নম্বরের দুষ্টু। চল চল পড়া শুরু কর, মুখের দিকে তাকাতে হবে না, চলো যতটা পারো দেখো তো। আরে দেরি করছো কেন? চলো শুরু করো। ছাড়াছাড়ি সিন নেই, মানে একটা সাবজেক্ট তো পড়বে, 3টে বলেছিল, আমি দুটো বাদ দিয়ে দিচ্ছি তোমার।
তোমার তো অঙ্ক আর বিজ্ঞানটা আলাদাভাবে, ইতিহাস আবার নোক মুখে, ইতিহাস ভূগোল একসঙ্গে, বাংলা ইংরাজি একসঙ্গে। না পড়ো, ঠিক আছে, দেখো কতটা কি হয়।
কত চাউমিন ওবেলা হলে আমরা খেতে পারতাম বল।
আমি রান্না করছি।
ওলে বাবা, ও রান্না করছে, এটা রান্না বলে না রান্না বলে?
আমি রান্না করছি।
তুমি রান্না করছো? ওই বাবা পুড়ে যাবে, পুড়ে যাবে। এমন ছোট করে দিতে হয়, দিলে আর সহজেই কাটা যাবে, মানে নাড়া যাবে। এই যে ছোট করে দিলাম, সব মাঝখান থেকে কেটে গেল। এই দেখো, এবার দেখো কি সুন্দর নাড়া যাবে, দেখছো? চাউমিন দেখে না, এরকম দেবে তো কড়াই এরকম দিয়ে দিলে সমস্ত সবজি দিয়ে, আর খুন্তিটা দিয়ে এমন করে দেবে, দিলে চাউমিন গুলো ছোট হয়ে যাবে। এই দিলে এরকম সহজেই নাড়তে পারবে। দাঁড়াও, তুমি পারবে না, তুমি পারবে, পারবে তো।
পারবো তো, এই ঘন্টা। আমরা চাউমিন খেয়ে নিই আর আজকের মতো ভিডিওটা শেষ করি, ঠিক আছে? Tata, good night.